কিছুক্ষণ আগে গুরুত্বপূর্ণ একটি তথ্য পেলাম। সংযুক্ত আরব আমিরাত সরকার বর্তমানে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সহ নয়টি দেশের সকল নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা সহ সকল ধরনের ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে। তো আমি মোহাম্মদ সোহাগ, Earth Travel Guide থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বেসিক্যালি আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন দেশের তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য। তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব আদৌ সংযুক্ত আরব আমিরাতের ভ্রমণ ভিসা চালু আছে কিনা বর্তমানে। তো আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ ভিসা যেতে চান অথবা সেখানে বিজনেস সেট আপ করতে চান, তাদের এখনই সময়। কেননা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ হয়ে যাবে। আজকে একুশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাত সরকার এই তথ্য জানিয়েছে যে বাংলাদেশ সহ নয়টি দেশের নাগরিকদের ভ্রমণ ভিসা সহ সকল ধরনের ভিসায় তারা নিষেধাজ্ঞা জারি করেছে। তো আজকে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদেরকে অনেক টেলিভিশন বা অনেক নিউজ চ্যানেল এমনভাবে উপস্থাপন করছে যে এখনই সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ হয়ে গেছে বা বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা হয়ে গেছে। বিষয়টি আসলে তেমন না। আপনাদের যদি সংযুক্ত আরব আমিরাতে কোনো ব্যবসায় সেট আপ তৈরি করতে চান, তাহলে আপনাদের হাতে সময় আছে মাত্র তিন মাসের মতন। আপনারা এই তিন মাসের ভিতরেই আপনাদের বিজনেস সেট আপ করে নিন। এবং কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ বিষয়ে যেতে চান, তাহলে এখনই আপনারা আবেদন করে নিন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটি পরামর্শ দিব, সংযুক্ত আরব আমিরাতের ভিসা দুই ক্যাটাগরির হয়। একটি হচ্ছে তিন মাস মেয়াদি সিঙ্গেল এন্ট্রি, যে আপনি তিন মাসের ভিতরে একবার এন্ট্রি করে যেতে পারবেন। আর আরেকটি হচ্ছে মাল্টিপল এন্ট্রি, যেটি হচ্ছে মেয়াদ হচ্ছে পাঁচ বছর, যেটি দিয়ে আপনি পাঁচ বছরের ভিতরে যতবার ইচ্ছে আপনি ততবার যেতে পারেন, কিন্তু যে যাওয়ার পর সর্বোচ্চ আপনি তিন মাস স্টে করতে পারবেন এবং তিন মাস স্টে করার পর আপনি আবার বাংলাদেশে ব্যাক করে আবার যেতে পারেন, সেক্ষেত্রেও আবার তিন মাস। টোটাল আপনি এক বছরের ভিতরে আপনি টোটাল বারো বারো মাসের ভিতরে আপনি টোটাল ছয় মাস সেখানে স্টে করতে পারবেন। তাই তাই আপনাদেরকে বিষয়টি বলে রাখি যে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ ভিসা অথবা সেখানে বিজনেস সেট আপ করতে চান, আপনাদের এখনই সময়, আপনারা এখনই ভিসার জন্য আবেদন করে ফেলুন। কেননা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে আপনারা চাইলেও সেটি করতে পারবেন না। তো আমি বরাবরই আপনাদেরকে সবসময় চেষ্টা করি আমার জায়গা থেকে আপনাদের কে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য। আমার ভিডিও যদি একটি তথ্য যদি আপনাদের মনে হয় আপনাদের ভ্রমণের ক্ষেত্রে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের সহায়তা হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কোনো দেশের ভিসার কাজ করি না, কোনো দেশের ভিসার কাজ করি না। আমরা শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তার জন্য চেষ্টা করি। আমাদের সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান বা কোনো তথ্য পেতে চান, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টস করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।